আসসালামু আলাইকুম। সবার একটা প্রশ্ন ছিল, প্রত্যেকের প্রশ্ন ছিল যে বানানা হ্যাঙ্গারটা আমরা কিভাবে হ্যাঙ্গিং করব বা এটা দিয়ে কিভাবে কাজ করব, অ্যান্ড then এটাকে আমরা কিভাবে হ্যাঙ্গিং করব, এটা নিয়ে সবার অনেক প্রশ্ন। হ্যাঁ, তো আমি এক একজনকে উত্তরটা না দিয়ে, জনপ্রতি উত্তরটা না দিয়ে আমি লাইফের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, যে তাহলে সবাই বুঝে যাবে যে আমাদের এই বানানা হ্যাঙ্গারটি কিভাবে এটাকে হ্যাঙ্গিং করতে হয়। আমার এখানে চোদ্দোটা কলা আছে না, তো চোদ্দোটা কলা আমার মনে হয় যে মোটামুটি একটা ওয়েট আছে, একটা বেশ ভারী ওয়েট।
হ্যাঁ,
আমি এক্স্যাক্টলি বলতে পারবো না যে এটা কিলোটা কত বা কত কেজি, তো এটা না বলতে পারার কারণে আমি সংখ্যাটা বললাম। হ্যাঁ, যে এখানে এই এই একটা জায়গায় যে এখানে
এই কাঠের দুইটা হয়েছিল না একটা
কলা আছে চোদ্দোটা, আর চোদ্দোটার ভিতরে যে আমি যে হ্যাঙ্গিং, এই যে এই যে যে এটা হ্যাঙ্গিং করেছি, আমরা যে বানানা হ্যাঙ্গারটি তৈরি করেছি, এটার ভিতরে কিন্তু এটা ঝুলানো। এই যে দেখেন, এটা আমরা যে কোনো কালার করতে পারি, ইনফ্যাক্ট আপনাদের পছন্দ মতো আমরা কালার করে দিতে পারবো। আমরা এখন মাত্র দুইটা কালার করেছি, একটা হচ্ছে অফ হোয়াইট অ্যান্ড হোয়াইট এবং এটা হচ্ছে গাঢ় নীল কালার, যেটাকে ব্ল্যাক কালার দেখাচ্ছে, বাট এটা কিন্তু এটা কিন্তু জাস্ট দুইটা কালার দিয়ে আমরা করছি।
দুইটা কালার, আরো কালার আসতেছে।
ইনশাল্লাহ আপনারা অনেকগুলা কালার পাবেন আশা করি। আমার মনে হয় এটা খুব প্রয়োজনীয় একটা জিনিস। আর যেমন আমরা বেশিরভাগ সময় এই এই হ্যাঙ্গিংটা আমরা না ব্যবহার করার কারণে কি হয়, দড়ি ঝুলানোর জন্য ঝামেলা, পচে যাচ্ছে, ফ্রিজে রাখা লাগছে। আমার কাছে এটা ভালো মনে হয়নি, তাও মনে হয়েছে যে না, আমরা এই কাজটা করতে পারি। খুব সহজ, খুবই রিজনেবল প্রাইজে আপনারা চাইলে আমাদের কাছে কিন্তু খুচরা এবং পাইকারি দুইভাবেই নিতে পারেন। এছাড়াও আপনারা কিন্তু এটা আমাদের কাছ থেকে শিখেও নিতে পারেন যে এই কাজটা আপনারা কিভাবে করবেন।
আমরা এটা সেল করতেছি,
আমরা এটা সেল করার পাশাপাশি কিন্তু এটার উপর আমরা প্রশিক্ষণও দিচ্ছি।
কোথায় পাবে সেটাও একটু বলে দাও।
ও এটা আচ্ছা, অফলাইনে তো আমরা আমাদের কমেন্ট বক্স আপনাদের জন্য ওপেন করা আছে, সেখানে পাচ্ছেন, বা আপনাদেরকে একটু ইনবক্স করলে পাচ্ছেন।
অনলাইনে বলে দাও, অফলাইনেও কোথায় পাবে ঠিকানাটা বলে দাও। শোরুম
আর শোরুমটায় যদি আপনারা চান তাহলে পিটিআই মোড়ে যে বড় মসজিদ আছে, অফারপোর্টের পাশেই Nuri fashion and training centre আসলেই কিন্তু আপনারা ম্যাক্রোমের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা দেখে শুনে বুঝে কিনতে পারবেন। এছাড়াও আপনারা অনলাইনে কিনতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি।
এটা একটা ব্লু কালার,
আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোলসেলেও নিতে পারেন, আবার চাইলে খুচরাও নিতে পারেন।
এই যে আমি আবার আমরা এখনো এটার যেহেতু আমাদের প্রশিক্ষণের চলাকালীন ভিডিওটা হচ্ছে, তো যে ম্যাটেরিয়াল ছিল বা কিছু প্রোডাক্ট তৈরি করা আছে, তো ইনস্ট্যান্ট আমি দেখাচ্ছি।
কেটে না দেখি সবুজটা কেমন
আমাদের এই এটার উপরে অনেকগুলো ডিজাইন আসবে, অনেকগুলো কালার আসবে, ভ্যারাইটিস থাকবে। আপনারা চোখ রাখবেন নাস‌রিন পাট পল্লীতে, আশা করি তখন আপনারা বুঝতে পারবেন।
কিভাবে এটা।
এই যে আমি দেখাচ্ছি যে কিভাবে আপনারা এটা হয় না, এটা হচ্ছে আপনারা কিভাবে হ্যাঙ্গিং করবেন। দেখেন এই যে আমাদের যে বিডসগুলো আছে, এই বিডসগুলো দেখেন যে এভাবে রেখে দিলেই হচ্ছে। এই যে দিয়ে আপনারা এটা হ্যাঙ্গিং করে দিবেন। এটা মোটামুটি এই যে কলাটার ওয়েট নেওয়ার জন্য ক্যাপাবল। এই যে আমার এখানে চোদ্দোটা কলা আছে, প্রায় এক কেজির উপরে, I think অবশ্যই এক কেজির উপরে। তো এটা দেখেন, হ্যাঁ এক কেজি বেশি।
এক কেজি বেশি আমার হেভি ওয়েট এবং বড় না, বানানাটা অনেক বড়,
এই যে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এটা যদি আপনারা এই যে একদম ওপেন স্পেসে রাখেন, এটা চারিদিকে ঘুরে ঘুরে বাতাসও পাবে, আর এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, আর কলাতে কোনো আঘাতও পাচ্ছে না, একদম ফ্রেশ থাকবে। আশা করি বুঝতে পারছেন যে আশা করি বুঝতে পারছেন যে আমি আপনাদেরকে বুঝাইতে পারছি, আশা করছি।
খুবই একটা গুরুত্বপূর্ণ।
আর এটা কিন্তু একটা প্রয়োজনীয় প্রোডাক্ট।
আমাদের ডাইনিং এ রাখলে দেখতেও ভালো লাগে।
আর এই এটা দেখেন, এটা হ্যাঁ এটা ডাইনিংয়ে রাখা যেমন দেখতে ভালো লাগবে, বা কলাটা শেষ হয়ে গেছে, হ্যাঙ্গিংটাও যদি আপনার ওয়ালে থাকে, সেটা কিন্তু আপনার একটা ওয়াল হ্যাঙ্গিং এর মতো কাজ করবে, বা একটা শোপিস হিসেবেও কাজ করবে। আশা করি ভালো লাগবে। এই যে এই যে এই কই ভাই, এই যে মদিনাপু ওয়াল হ্যাঙ্গিং বানানোর পরে উনি wall hanging, ও ও sorry banana hanging বানানোর পরে আবার বিক্রিও করছে।
banana wall hanging, banana hanging,
এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা একটা কালার,
এই যে এই একটা কালার, এই একটা কালার। ইনশাল্লাহ আমরা আরো অনেকগুলো কালার অ্যাভেলেবেল নিয়ে আসছি, যেহেতু আমরা দুইটা দিয়ে আপাতত শেখানো হয়েছে। অ্যান্ড then আমরা অনেকগুলো ডিজাইন এর ভিতরে রাখবো, খুব সুন্দর সুন্দর ডিজাইন, বিভিন্ন প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে পাবেন আপনারা। এই যে আমরা এছাড়াও আমাদের কাছে তো আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাচ্ছেনই।
এটা হয়নি আচ্ছা,
আপু এই হার্ট শেপের ওয়াল হ্যাঙ্গিংটা একটু দেখান তো।
আচ্ছা
মোটামুটি আমাদের আশা করি বুঝতে পেরেছেন যে বানান, যে আমরা বানানো হ্যাঙ্গিংটা কিভাবে করছি আর এটা কিভাবে ব্যবহার করা লাগবে। আশা করি আপনাদের এই প্রশ্নটার উত্তর ইনশাল্লাহ আমি আমি হয়তো দিতে পেরেছি।
ওর উপরে বাইরে গেছে,
এইটা এটা যেটা দেখছেন এটা হচ্ছে একটা প্লান্ট হ্যাঙ্গার বা ওয়াল হ্যাঙ্গার।
দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে এটা একটু বিগ সাইজের করা আছে। হ্যাঁ এটা প্রায় পঞ্চাশ ইঞ্চি প্লাস করা আছে।
এখানে অনেক টপও রাখা যাবে, ফুলের টপ, অনেক কিছু রাখা যাবে। এটা অনেক স্পেস। এই একটা লম্বা বটল রাখছি এবং এইটা হচ্ছে অনেক,
অনেকখানি। হ্যাঁ এটা একটু একটু এটা একটু হেলদি বোতল বা মোটা বোতল, এটাও রাখা যাচ্ছে। হ্যাঁ ডিজাইনটা আমাদের নিজেদের কাছে, আমরা যেমন খুশি তেমন ডিজাইন করে নিতে পারি।
এটা অনেক বড় বড় টপও এতে রাখা যাবে।
এটা একটু বড় করা এরকম ভাবে যে, ওয়ালাইকুম আসসালাম, এটা একটু বড় করা হচ্ছে এরকম যে আমাদের বাসায় ঢুকতে বা ড্রয়িং রুমের পাশে বা একটু বারান্দার পাশে একটু বড় স্পেস আছে, চিকন কোনো একটা ওয়াল থাকে, সেখানটায় না এরকম একটু বড় সাইজের, হ্যাঁ উপর থেকে ঝুলে যায়, ভালো লাগে দেখতে।
উপর থেকে ঝুলাই দিলে একটা কর্নারে ভালো লাগে।
আর এখানে যদি একটুখানি সবুজের ছোঁয়া চলে আসবে যখন আপনি একটা গাছ লাগাবেন, সেই গাছের ছোঁয়াটা যখন আবার এই এটার সাথে আসবে তখন আরো দেখতে ভীষণ ভালো লাগে।
এখানে ফুল থাকবে,
একটা সাদা দিয়ে দে, একটা সাদা দিয়ে দে, হ্যাঁ একটা সাদা নো ফুল থাকলে
ফুল সাদা সাদা বোঝা যাবে না তো। পুঁইশাক গাছ দিতে হবে নাকি?
না না না, পোশাক আর দরকার নাই। তা আমার মনে হয় যে আমাদের ভিউয়ার্সরা বুঝতে পারছে যে আমরা কি বুঝাইতে চাচ্ছি।
পুঁইশাক দিয়ে দিচ্ছে, গাছ লাগাই দিচ্ছে।
আরো কিছু দেখাই।
হ্যাঁ একটু কিছু দেখান। আমরা আজকে অনেক কাজ করছি, যদিও বা সব কাজ তো উঠানো হয়ে গেছে, অল্প দু একটা কাজ একটু বাইরে আছে।
এই যে একটা
আমাদের অনেকগুলো মিরর হয়েছে, তার ভিতরে আমরা কয়েকটা মিরর দেখাচ্ছি। এটা একটা, এটা একটু ডিজাইনটা, এটা এটা দুইটা লেয়ারের, হ্যাঁ এটা দুইটা লেয়ারের, আর এর ভিতরে রোদ্রুসা ফাউন্ডেশনের ব্যানারও দেখা যাচ্ছে।
ডিজাইনটা একটু ক্লোজ করে দেখাই, ডিজাইনটা একটু অন্য।
এই যে এটা, এটা আরেকটা লেয়ার।
আর এটা হচ্ছে
আসলে ব্ল্যাক কালার গুলো একটু কাছ থেকে না দেখালে হয় না। এই যে এটা যখন ওয়ালে হ্যাঙ্গিং করা হয় সুন্দরভাবে তখন আরো বেশি ভালো লাগে আর সুন্দর লাগে। হ্যাঁ যে আরেকটা ডিজাইন আর একটা আছে, এই ডিজাইনটা কেউ এই যে এই ডিজাইনটাও সুন্দর।
ডিজাইনটা। আর
আর যেহেতু আমাদের নতুন নতুন হাতের কাজ, একটু প্রশিক্ষণের কাজ, হ্যাঁ একটু হয়তো বা একটু খুঁত থাকবে বা একটু উনিশ বিশ আছে, বাট আমাদের যেগুলো ফিনিশিং প্রোডাক্ট সেগুলো আলহামদুলিল্লাহ কোয়ালিটি অনেক ভালো। আমরা এটা নিজেরা এই যে আমাদের অনেক
আমাদের যে আপনি চলে আসেন একটু, সিকাগুলো
আমাদের আজকের ক্লাসের অনেকগুলা হচ্ছে এই যে সিকা উঠেছে, হ্যাঁ সিকা বলতে পারেন বা ফ্ল্যাট হ্যাঙ্গার বলতে পারেন, খুব সিম্পল।
সিকা উঠছে, আমি প্রত্যেকটা সিকা দিয়ে দেখাই, কিন্তু এটা তো অনেক
হ্যাঁ এখানে আপনারা আপনাদের বেশ, আমি বোতল দিয়ে দেখালেও এখানে কিন্তু
বড় বড় টপও দেওয়া যাবে, অনেক কিছুই দেওয়া।
ডিজাইনটা সামনে ওইটা দিকে থাকলে আরো সুন্দর লাগে।
বেশ স্পেস আছে, আপনারা চাইলে এখানে মোটামুটি একটা গাছ লাগাতে পারবেন। আর এই ছিকাগুলো মিনিমাম পাঁচ কেজি ওয়েট এটা নিতে পারবে।
হ্যাঁ সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে, ওটা ছিল
আর আমার মনে হয় এতটুকুই এনাফ, হ্যাঁ অতটুকুই এনাফ।
এটা অনেক স্পেস, অনেক স্পেস, বড় বড় টপ এতে
হ্যাঁ বেশ মাঝা মাঝারি সাইজের একটা টপ যাবে, যেহেতু
আমাদের ঘরে একটা ওয়েট আছে, হ্যাঁ, তা ওই ওইটার ভিতরে
এটা একটু অন্ধকার পড়ছে, এইটা ডিজাইনটা একটু
আমাদের নতুন একদম
লিখে
একদম নতুন হাতের
ভিন্ন ধর্মী।
এখন আর সার্চ দেওয়া লাগে না, ও
কাজ, এগুলো একদম ওনারা জাস্ট শিখছে।
এটা আবার একটু টার্সেল করা,
তারপর নাম
হ্যাঁ
এটা আবার একটু সুন্দর টার্সেল করা।
আজকে আর ওই একটা দুটো দেখবি না, আমার
তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমার আমার মনে হয় ওনারা খুব চেষ্টা করছে কাজগুলো শেখানো, শিখতে ওনাদের যে আগ্রহ, এটা আমাকে
এইটা আবার একটু অন্য ডিজাইন করা হয়েছে।
অরিজিনাল
সত্যি অনেক অনেক আনন্দ দেয়, অনেক ভালো লাগে, আমার তো ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে।
ওরা সব ফলো করে, মনে করে আমার ঘরে আমি যে জিনিসগুলো ব্যবহার করি ওরা ওই জিনিসগুলোই দেখায়।
আর এই ট্রেনিংটা আয়োজন করছে রৌদ্রছায়া ফাউন্ডেশনের পক্ষ থেকে।
তা আমার রুম আমার তাই ফলো করে।
মাথা
আর এই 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 ট্রেনিংটা আয়োজন করছে রোদ্দুসা ফাউন্ডেশনের পক্ষ থেকে। রোদ্দুসা ফাউন্ডেশনের পক্ষ থেকে খুলনা পিচাই মোড়ে কিন্তু এই দশ দিন ব্যাপী ম্যাক্রোমের প্রশিক্ষণটি চালু হয়েছে। এখানে শুধু যে ম্যাক্রোমের প্রশিক্ষণই হয় বিষয়টা এরকম না, এখানে আদার্স অনেকগুলো প্রশিক্ষণ হয়, যেখানে যেমন ব্লক, বাটিক, টেলারিং, হ্যাঁ, জুট, হ্যান্ডমেডের আরও অনেক প্রোডাক্ট এখানে শেখানো হয়, যেটা আপনারা যারা খুলনায় আছেন আমি বলবো এই সুযোগটা আপনারা নিতে পারেন।
এটা এরকম থাক, এতটুকু বাসায় যে আমার
ওইভাবে ধরে নিয়ে যান।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন আরেকটি ভিডিওতে।
পেজ থেকে আর
দোয়া করবেন, আল্লাহ হাফিজ।